নমস্কার বন্ধুরা, অ্যাগ্রো ফার্মারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সো বন্ধুরা, আপনারা যে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, এখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো বিক্রি আছে। আর টোটালটাই কিন্তু এই ওয়েদারে সেট আছে। ক্রসবিট রয়েছে, পিওর ব্রিড রয়েছে, সব রকম ছাগলই আপনারা পাবেন। আর এখানে কিন্তু তোতাপুরি, শিরোহি, গুজরি, আপনার করলিকোটা, সব রকম নাসেলই কিন্তু রয়েছে। তো আপনাদের কোন নাসেলটা প্রয়োজন, কোন ব্রিডটা দরকার আছে অবশ্যই কমেন্ট করে জানান। আর এর অ্যাড্রেস ডিটেলস আমি আপনাদেরকে কমেন্টে দিয়ে দেবো। আর আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।